হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে গ্রাস নেটওয়ার্কের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা আজকের ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও কিন্তু গ্রাস নেটওয়ার্কে 3 গুণ ইনকাম করতে পারবেন অ্যান্ড ফাইনালি সকল আপডেটগুলো জানতে পারবেন। প্রথমত আপনি চলে আসবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, ক্লিক করে দিবেন টুডে অফার লিঙ্কে, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবে, যেখানে পোস্টের নিচে থাকবে গ্রাস নেটওয়ার্কের অ্যাপ লিঙ্ক। এখানে উপরের দিকে থাকবে রেজিস্ট্রেশন লিঙ্ক। নতুন ইউজার যারা আছেন তারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতে পারেন, নো প্রবলেম। এরপরে হচ্ছে সেকেন্ড যে লিঙ্ক, এটা হচ্ছে ওয়েট লিস্ট লিঙ্ক। তো এটা হচ্ছে গ্রাস নেটওয়ার্কের ওয়েট লিস্ট লিঙ্ক। এখানে ক্লিক করে আপনি তাদের ওয়েট লিস্টে পার্টিসিপেট করতে পারেন, যার জন্য এখানে তারা একটা airdrop ডিস্ট্রিবিউশন করবে। তো এটা পার্টিসিপেট করার জন্য এই লিঙ্কে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে এখানে আপনি আপনার জিমেলটা দিয়ে দিবেন, যে জিমেল দিয়ে আপনার গ্রাস নেটওয়ার্কে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা। দেন আপনি এখানে সিলেক্ট কান্ট্রিতে ক্লিক করে আপনার যেই কান্ট্রি রয়েছে, যেই দেশের, আপনি সেই দেশটা এখানে সিলেক্ট করবেন। তো আমরা বাংলাদেশের বাংলাদেশ সিলেক্ট করবো, ইন্ডিয়া, পাকিস্তান যেই কান্ট্রির হলে সেই কান্ট্রিটা সিলেক্ট করে জয়েন হোয়াইট লিস্ট এখানে ক্লিক করে দিবেন, এখানে পার্টিসিপেট ডান হয়ে যাবে, দেন শেষ। এবার আসেন অ্যাপসটা ডাউনলোড করবেন। এইখান থেকে অ্যাপসটা ডাউনলোড করার কারণ কি সেটা পরে বলতেছি, বাট অ্যাপসটা ডাউনলোড করে কিভাবে এখানে কাজ করবেন সেটা আমি বলে দিচ্ছি। অ্যাপসটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, এটা আশা করি সবাই পারবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি এই নোটিফিকেশনে ক্লিক করে নোটিফিকেশনটা অন করবেন, দুটো বাটন অন করে দিয়ে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই জিমেলটা দিবেন, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। দেন ফাইনালি আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে একটা কোড দিতে বলা হবে। আপনি চলে যাবেন আপনার জিমেইলে, যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই জিমেলের ইনবক্সে এই কোডটা আপনি দেখতে পারবেন। কোডটা কপি করে আপনি ব্যাকে চলে আসবেন অ্যান্ড এখানে কোডটা দেওয়ার পরে সাইন ইনে জাস্ট একটা ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে এবং নিচের দিকে আপনি দেখতে পারবেন কানেক্টিং অ্যান্ড এখানে আপনার আর্নিংটা স্টার্ট হয়ে যাবে। এছাড়া আপনার আর কিছু করতে হবে না, অ্যাপসে কাজ করার জন্য জাস্ট এই প্রসেসটাই যথেষ্ট। দেন আপনার কাজটা তো হচ্ছে, তাই না? এবার আসেন অ্যাপসটা আমি আনঅফিসিয়ালভাবে কীভাবে কেন ডাউনলোড করা দেখিয়েছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি। অ্যাপসে ডাউনলোড করার জন্য আমরা যদি তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে বা মেসেজ ব্রাউজার রয়েছে, যেখানে ড্যাশবোর্ড রয়েছে আমাদের অ্যাকাউন্টে, সেখানে আসি। আসার পর দেখতে পারতেছেন এখানে গ্রাস অ্যাপ তারা লঞ্চ করেছে, 3x income দিচ্ছে। আর এই অ্যাপসটা কিন্তু তারা ইতিমধ্যে কয়েকদিনের মধ্যে লঞ্চ করেছে, এমন না যে 1 মাস 15 দিন আগে। তো এখন এই অ্যাপসটা যে লঞ্চ করেছে, ইপোস 8 শেষ হয়ে গেছে, ইপোস 9 শুরু হয়েছে, 9 শুরু হয়নি। তো 8 শেষ হওয়ার পর 9 শুরু হয়নি, অ্যাপস লঞ্চ করেছে, ডিস্ট্রিবিউশন কবে হবে এটাও কিন্তু একটা প্রশ্ন। বিষয়টা ক্লিয়ার করতেছি। প্রথমত যখন আপনি এখানে ডাউনলোড করবেন, অ্যাপসটা ডাউনলোড করতে গেলে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলবে, এটা পাসওয়ার্ড প্রোটেক্টেড।
তো আপনি যদি এখানে পাসওয়ার্ড দিতে চান, সেক্ষেত্রে আপনারা অনেকে ভাবতেছেন যে আপনার অ্যাকাউন্ট লগ ইনের যে পাসওয়ার্ড রয়েছে গ্রাস নেটওয়ার্কের, সেই পাসওয়ার্ডটা দিলে হয়ে যাবে। তো এটা একদমই ভুল ধারণা। এই পাসওয়ার্ড সম্পর্কে তাদের কোনো আপডেট নেই বা তারা এই পাসওয়ার্ডটা শেয়ার করেনি। আনঅফিসিয়ালভাবে তাদের টিমের সাথে কথা বলে আমি পাসওয়ার্ডটা নিয়ে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে দিয়েছি, সহজ করে দিয়েছি। টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখন আসেন, এই যে ডাউনলোড করার পর 3x income এটা কিন্তু আমরা পাচ্ছি। এখন আমরা যে ইপোসটা শেষ হয়ে গেছে, 8 9 শুরু হয়নি, তার মধ্যেই অ্যাপস লঞ্চ করেছে। airdrop distribution কবে করবে সেই বিষয়ে কথা বলবো। এখন দেখেন, airdrop সেশন 1 যখন ছিল grass network ভালো একটা প্রফিট হয়েছে। সেকেন্ড মানে সেশন 2 সেখান থেকেও ভালো একটা প্রফিট হবে। তবে সেশন 1 যে ডিস্ট্রিবিউশন করেছে তখন কিন্তু একটা বোনাস ইপোস দিয়েছিল আমাদেরকে, এখানে বোনাস ইপোসটাও দেয়নি, ইপোস 9ও শুরু করেনি। তবে হতে পারে খুব শীঘ্রই এখানে ইপোস 9 শুরু হবে অথবা বোনাস ইপোস শুরু হবে। সেক্ষেত্রে নতুন ইউজার রয়েছেন তারাও জয়েন করে কাজ করতে পারবেন, পুরাতন ইউজার রয়েছেন তারাও কাজ করতে পারবেন এবং 3 গুণ বেশি ইনকাম করতে পারবেন অ্যাপস ডাউনলোড করে। তো নতুন ইউজার কেন কাজ করতে পারবেন? দেখেন, সাধারণ একটা ইউজার যারা ডেস্কটপ মোড বা এক্সটেনশন অ্যাড করে মিসেস ব্রাউজার কিউ ব্রাউজারে কাজ করেছে এতদিন, তারা ইনকাম করেছে যা, তার থেকে 3 গুণ ইনকাম হবে অ্যাপস ডাউনলোড করে। তো নতুন ইউজার অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাপস ডাউনলোড করে যদি কাজ করে 3 গুণ ইনকাম করতে পারবে। এবং পুরাতন ইউজার যদি অ্যাপস ডাউনলোড করে না কাজ করে, এতদিন পর্যন্ত যা ইনকাম করছে সেই ইনকামটা নতুন ইউজারে করতে 15 থেকে 20 দিন সময় লাগবে। তো বুঝতেই পারতেছেন যে কেন গুরুত্বপূর্ণ। আর এই grass network সোলানা ব্লকচেইনে এসেছে, তাদের এক একটা টোকেন $4 পর্যন্ত হিট করেছে। এখন বর্তমানে এক একটা টোকেন কিন্তু $1.30 20 সেন্ট করে রানিং রয়েছে। তো হিউজ পরিমাণের একটা পেমেন্ট রয়েছে। তো ডিস্ট্রিবিউশন খুব শীঘ্রই হবে, হতে পারে এখানে ইপোস 9 আসবে অথবা বোনাস ইপোস দিয়ে তারা বোনাস ইপোসটা ইন করেই আমাদেরকে এখানে airdrop সেশন 2 ডিস্ট্রিবিউশন করতে পারে। তো আমাদের কাজ হচ্ছে এটাই, এখন জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, নতুন ইউজার কাজ করবেন। সেকেন্ড হচ্ছে যারা এখানে জয়েন করেছেন, পুরাতন ইউজার রয়েছেন, তারা এখানে কাজ করতে থাকেন রানিং, ঠিক আছে। এখানে অ্যাপসটা ডাউনলোড করে 3 গুণ ইনকাম করতে থাকেন। যারা অ্যাক্টিভ না তারাও এখানে কাজ করবেন। দেখতে পারতেছেন যে আমার অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং এখানে আমার এটা কানেক্ট হয়ে গেছে। কিছুটা সময় লাগবে কানেক্ট হতে। দেন এখানে 3x income হচ্ছে এবং এখানে 6.52 ইনকাম আমার কিন্তু অলরেডি আর্নিং হয়ে গেছে পয়েন্ট। তো এই প্রসেসে কাজ করতে থাকেন। নেক্সট কবে ডিস্ট্রিবিউশন হবে এই আপডেট নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে তাদের অফিসিয়াল আপডেট পাওয়ার পরে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, কেননা সেখানে সকল আপডেটগুলো শেয়ার করা হয় সবার প্রথমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।